আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এডিসির নাগরিকদের উন্নয়নকে প্রাধান্য দিয়ে কাজ করছে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও মালয়েশিয়ার মধ্যে সামুদ্রিক নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সন্ত্রাসবাদ দমনে সহযোগিতা প্রসারিত হবে। দেশের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা মজবুত করতে ভারতীয় রেল শিলিগুড়ির কাছে নতুন একটি ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে বলেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ২৫তম ভারত রঙ্গ নাট্য মহোৎসব ২০২৬-এর অঙ্গ হিসেবে আজ থেকে আগরতলার নজরুল কলাক্ষেত্রে শুরু হল ৫ দিনের নাট্যোৎসব। এবারে বিস্তারিত সংবাদ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এডিসির নাগরিকদের উন্নয়নকে প্রাধান্য দিয়ে কাজ করছে রাজ্য সরকার। আজ খুমুলুঙে এক জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে তিনি কথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, এডিসির উন্নয়ন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটি উন্নত ও সমৃদ্ধ এডিসির স্বপ্ন বাস্তবায়ন সম্ভব। তিনি বলেন, শিক্ষা, স্বাস্থ্য, উপজাতি কল্যাণ এবং খেলাধুলার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলির পরিকাঠামো উন্নয়নে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়েছে। সভায় জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে টাকারজলায় বিজেপি আয়োজিত এক সভায় মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই সুদৃঢ় হয়েছে। রাজ্যের সার্বিক উন্নয়নের পাশাপাশি এডিসি এলাকাতেও পরিকল্পিতভাবে উন্নয়নমূলক কাজ এগিয়ে চলেছে। সভায় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও মালয়েশিয়ার মধ্যে সামুদ্রিক নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সন্ত্রাসবাদ দমনে সহযোগিতা প্রসারিত হবে। তিনি দৃঢ়তার সঙ্গে জানান, সন্ত্রাসবাদের বিরুদ্ধে দ্বিমুখী মানদণ্ড এবং আপোষবিহীন অবস্থানে অবিচল আছে ভারত। প্রধানমন্ত্রী শ্রী মোদী আজ কুয়ালালামপুরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বৈঠকে প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করা এবং অর্থনৈতিক উদ্ভাবনী অংশীদারিত্ব বৃদ্ধির উপর আলোকপাত করা হয়। উভয় দেশের মধ্যে দুর্যোগ ব্যবস্থাপনা, অডিও ভিজুয়াল সহ উৎপাদন, দুর্নীতি মোকাবিলা ও প্রতিরোধ, সেমিকন্ডাক্টর উন্নয়ন, স্বাস্থ্য ও চিকিৎসা, বৃত্তি প্রদান এবং এনপিসিআই ইন্টারন্যাশনাল পেমেন্টস লিমিটেড এবং মালয়েশিয়ার পেনেটের মধ্যে চুক্তির আওতায় বিভিন্ন নথি বিনিময় হয়েছে।
सिक्योरिटी के क्षेत्र में हम काउंटर टेररिज्म, इंटेलिजेंस शेयरिंग और मैरीटाइम सिक्योरिटी में सहयोग मजबूत करेंगे। हम रक्षा सहयोग को भी और व्यापक बनाएंगे। एआई और डिजिटल टेक्नोलॉजीज के साथ साथ हम सेमीकंडक्टर, हेल्थ और फूड सिक्योरिटी में साझेदारी को आगे बढ़ाएंगे।
প্রধানমন্ত্রী শ্রী মোদী বলেন, অডিও ভিজুয়াল সহ উৎপাদন চুক্তি চলচ্চিত্র এবং সঙ্গীত, বিশেষ করে তামিল সিনেমার ক্ষেত্রকে উৎসাহিত করবে। তিনি বিশ্ববিদ্যালয় বিনিময়, দক্ষতা উন্নয়ন এবং স্টার্ট আপ সম্পর্ক সম্প্রসারণের লক্ষ্যে উদ্যোগের কথা উল্লেখ করেন। উল্লেখ্য, মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এটি তৃতীয় সরকারি সফর।
সাংসদ রাজীব ভট্টাচার্য আজ সংসদীয় এলাকা উন্নয়ন তহবিলের অর্থে নির্মিত আগরতলার মর্চভবনী বাজারে জল পরিশোধন প্রকল্পের উদ্বোধন করেন। তিনি বলেন, এই উদ্যোগের মাধ্যমে বাজারের ব্যবসায়ী, পথচারী ও সাধারণ মানুষ নিরাপদ ও বিশুদ্ধ পানীয় জল ব্যবহারের সুবিধা পাবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্পোরেটর সুখময় সাহা সহ বাজারের ব্যবসায়ীরা। এদিকে সাংসদ রাজীব ভট্টাচার্য আজ কলেজ স্ট্রিটের আদর্শ পল্লীর বিপ্লবী সুভাষ সংঘের ৭২তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন। শিবিরে শতাধিক লোকজনের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী স্বচ্ছতা পুরস্কার 2026-এর সূচনা করা হয়। এছাড়া অনুষ্ঠানে এলাকার গুণীজনদের সম্বর্ধনা প্রদান করা হয়। যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবারের প্রস্তাবিত কেন্দ্রীয় বাজেট জনমুখী এবং আত্মনির্ভর ভারতের লক্ষ্য পূরণের বাজেট বলে মন্তব্য করেছেন। আজ কৈলাসহর বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি কথা বলেন। তিনি বলেন, এই বাজেট আগামী 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে উত্থাপিত হয়েছে। এই বাজেটে খেলো ইন্ডিয়া মিশন চালু সহ মহাত্মা গান্ধী গ্রাম স্বরাজ প্রকল্প চালু করার প্রস্তাব করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি ঊনকোটি জেলার মুখপাত্র দেবাশিস সেন, জেলা সাধারণ সম্পাদক অরুণ সাহা প্রমুখ। বলেন, ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে হাওড়া মার্কেটের বেআইনি দখলদারদের সরানো হয়েছে। মেয়র জানান, এই মার্কেটের ব্যবসায়ীদের জন্য বিকল্প চিন্তা ভাবনাও করা হচ্ছে। তিনি আরও জানান, আগরতলায় স্বাভাবিক যান চলাচল যাতে বিঘ্ন না ঘটে তার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। শহরের ফুটপাত, কভার ড্রেন দখলমুক্ত করা হচ্ছে। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার আগরতলায় উচ্ছেদকৃত ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবি জানিয়েছেন। তিনি বলেন, এই ক্ষুদ্র ব্যবসায়ীরা অধিকাংশই বেকার, তাদের বিকল্প ব্যবস্থা না করে এই উচ্ছেদ অভিযান সমর্থনযোগ্য নয়। আজ ডিওয়াইএফআই রাজনগর অঞ্চল কমিটির উদ্যোগে ছাত্র যুব ভবনে আয়োজিত রক্তদান শিবিরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শ্রী সরকার একথা বলেন। এই খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা বা ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। দেশের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা মজবুত করতে ভারতীয় রেল শিলিগুড়ির কাছে নতুন একটি ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে। প্রস্তাবিত নতুন লাইনটি শিলিগুড়ি করিডোর দিয়ে যাবে। 3 মাইল হাট থেকে রাঙাপানি এবং সেখান থেকে বাগডোগরা পর্যন্ত সম্প্রসারিত হবে লাইনটি। কৌশলগতভাবে সংবেদনশীল এবং করিডোরের সুরক্ষিত, নির্ভরযোগ্য, নিরবচ্ছিন্ন রেল সংযোগ নিশ্চিত করাই এই প্রকল্পের লক্ষ্য বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। এই করিডোরটি প্রায় 22 কিলোমিটার চওড়া একটি সংকীর্ণ ভূখণ্ডের মাধ্যমে মূল ভারতকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে যুক্ত করে। নেপাল, ভুটান এবং বাংলাদেশ লাগোয়া আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি থাকা এই আন্ডারগ্রাউন্ড রেল লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ছত্তিশগড়ের মাওবাদ প্রভাবিত এলাকাগুলির নিরাপত্তা ব্যবস্থা এবং উন্নয়ন প্রকল্প পর্যালোচনা করতে ছত্তিশগড়ের রায়পুরে দুটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের পদস্থ আধিকারিক এবং নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিনিধিরা এই বৈঠকগুলোতে অংশ নেন। পরে সন্ধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী রায়পুরে ছত্তিশগড় @25 দৃষ্টিভঙ্গির পরিবর্তন শীর্ষক জাতীয় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। এদিকে আগামীকাল জগদলপুরে অনুষ্ঠিত বস্তার পাণ্ডব উৎসবের সমাপনী অনুষ্ঠানেও অমিত শাহ উপস্থিত থাকবেন। ছত্তিশগড়ে 3 দিনের সফরে গতকাল সন্ধ্যায় তিনি রায়পুরে এসে পৌঁছেছেন। প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান দাস বলেছেন, ভিবিজি রামজি গ্রাম কর্মসূচি গ্রামাঞ্চলে কর্মসংস্থান বৃদ্ধি, আর্থিক স্বনির্ভরতা ও উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজ বিজেপির পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে কুমারঘাট মানসী মিলনায়তনে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। শ্রী দাস বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে বিকশিত ভারতের স্বপ্ন বাস্তবায়নে ভিবিজি রামজি এক ঐতিহাসিক পদক্ষেপ। অনুষ্ঠানে স্থানীয় বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেস এমজি এনরেগা কর্মসূচিকে পুনর্বহাল করার দাবিতে আগামী 16 ফেব্রুয়ারি রাজ্যপালের কাছে ডেপুটেশন প্রদান করবে। আজ প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিকদের কথা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, এমজি এনরেগা প্রকল্পে কাজের অধিকার নিশ্চিত করা ও সাংবিধানিক মূল্যবোধ রক্ষার জন্য লোকভবন অভিযান সংগঠিত করা হবে। দক্ষিণ জেলার সীমান্ত গ্রাম আমলিঘাটের সন্ন্যাসী টিলায় আজ তৃতীয় আমলিঘাট ফেনিভিউ উৎসব কবিতা উৎসবের সূচনা করেন সীমান্তরক্ষী বাহিনীর ত্রিপুরা সেক্টরের মহাপরিদর্শক আলোক কুমার চক্রবর্তী। উদ্বোধনী ভাষণে শ্রী চক্রবর্তী আশেপাশের মানুষজনদের মুখ যুক্ত করে আগামী দিনে এই উৎসবকে আরও বড় পরিসরে করার জন্য পরামর্শ দেন। অনুষ্ঠানে লোক গবেষক অশোকানন্দ রায় বর্ধন ইতিহাস, পুরাণ ও সংস্কৃতির চিহ্ন বিজড়িত আমলিঘাটের ইতিহাস তুলে ধরেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা বৈদ্য দত্ত, সীমান্তরক্ষী বাহিনীর 121 নম্বর বাহিনীর কমান্ড্যান্ট সুনীল কুমার মিশ্র, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে প্রমুখ। ঠাকুর অনুকূলচন্দ্রের 138তম আবির্ভাব বার্ষিকী উপলক্ষে আজ গোমতী জেলার কাঁকড়াবন কলেজ প্রাঙ্গণে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের সূচনা করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায় ও স্বপ্না মজুমদার, গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায় সহ অন্যরা। ন্যাশনাল স্কুল অব ড্রামা নতুন দিল্লির উদ্যোগে 25তম ভারত রঙ্গ নাট্য মহোৎসব 2026-এর অঙ্গ হিসেবে আজ থেকে আগরতলার নজরুল কলাক্ষেত্রে শুরু হল 5 দিনের নাট্যোৎসব। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, রাজ্য সংস্কৃতি উপদেষ্টা কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, আসামের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বাহারুল ইসলাম ও সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত বিশিষ্ট শিল্পী তরুবালা দেববর্মা, এনএসডি রাজ্য অধিকর্তা বিপ্লব বর কাকতি। এই নাট্য উৎসবের প্রথম দিনে মঞ্চস্থ হয় এনএসডি টিআইটি ত্রিপুরা শাখার নাটক টেম্পটেশনস। এই নাট্যোৎসবে ত্রিপুরা সহ আসাম, দিল্লি এবং কলকাতা থেকে নাট্যদল অংশগ্রহণ করছে।
কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে আয়োজিত জেনারেল পদ্মজং স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টে আজকের খেলায় মিজোরামের কলেজ ভেং দল জয়লাভ করেছে। তারা 1-0 গোলে ব্যবধানে কলকাতার আরেক্স একাডেমিকে পরাজিত করে। আজকের খেলায় ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটের 4 দিনের খেলায় তামিলনাড়ুর কাছে ইনিংস 146 রানে ত্রিপুরা পরাজিত হয়েছে। ডিন্ডিগলে 1 উইকেটে 23 রান থেকে খেলতে নেমে রাজ্য দল আজ দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 116 রান করতে সক্ষম হয়। এর আগে রাজ্য দল প্রথম ইনিংসে 168 রানের জবাবে তামিলনাড়ুর প্রথম ইনিংসে 9 উইকেটে 428 রান তুলে সমাপ্তি ঘোষণা দিয়েছিল। এবারে আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 11 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। খবর শেষ করার আগে বিস্তারিত সংবাদ শিরোনাম আবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এডিসির নাগরিকদের উন্নয়নকে প্রাধান্য দিয়ে কাজ করছে রাজ্য সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত ও মালয়েশিয়ার মধ্যে সামুদ্রিক নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সন্ত্রাসবাদ দমনে সহযোগিতা প্রসারিত হবে। দেশের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা মজবুত করতে ভারতীয় রেল শিলিগুড়ির কাছে নতুন একটি ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে বলেছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 25তম ভারত রং নাট্য মহোৎসব 2026-এর অঙ্গ হিসেবে আজ থেকে আগরতলার নজরুল কলাক্ষেত্রে শুরু হল 5 দিনের নাট্যোৎসব। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7:35।